আসসালামু আলাইকুম, ফাস্টেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আপনাদের সামনে কিছু টায়ার নিয়ে হাজির হলাম। তো অনেকে আমাদের কাছ থেকে 18 সাইজের টিউবলেস টায়ার, 20 সাইজের টিউবলেস টায়ার, 16 সাইজের টিউবলেস টায়ার, তারপর 14 সাইজের টিউবলেস টায়ার চাইছিলেন। তো এগুলো আমাদের স্টকে এখন এভেলেবেল আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কালো প্যাকেটের ভিতরে এটা হচ্ছে 18 ইঞ্চি 2 125 টায়ার। এটা হচ্ছে টিউবলেস টায়ার, এটার বিট খুবই মোটা। তো অনেকে মোটা বিটের টায়ার খুঁজছিলেন, তো আমাদের কাছে এখন আছে। তারপর এটা হচ্ছে 20 ইঞ্চি 2 125 টায়ার, এটাও টিউবলেস টায়ার। এটার বিটও খুবই মোটা। হ্যাঁ, বাজারে লোকালে পাওয়া যায় কিছু নর্মাল সাইকেলের, ওগুলো টায়ার বিট নর্মাল, বিট খুব পাতলা, ওগুলো নর্মাল সাইজ। তো এখানে আছে 16 ইন্টু 2 250, এটা হচ্ছে 16 টিউবলেস টায়ার। তারপরে 14, এটা হচ্ছে 14 টায়ার, 14 2 150 সাইজ। হ্যাঁ, তো আমাদের কাছে আপনার ফ্যাট সাইকেলের 26 ইঞ্চি 4.0, হ্যাঁ 26 ইঞ্চি 4.0 এই টায়ারটা আমাদের কাছে স্টকে সবসময় থাকে। হ্যাঁ, এটার যে টিউব, এই টিউবটাও আমাদের কাছে স্টকে আছে। তো যাদের এই টায়ারগুলো প্রয়োজন 18, 20, 16, তারপর হচ্ছে 14, আর ফ্যাট টায়ার হচ্ছে আপনার ওই 26 ইঞ্চি 4.5, 26 ইঞ্চি 4.0। তো যাদের এই টায়ারগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যেই নাম্বার আছে হয়তো সরাসরি ফোন দিবেন, সরাসরি নাম্বার না পেলেও, হ্যাঁ সরাসরি নাম্বার না পেলেও আমার ওই আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, ওই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, অনেকে আছে দেখা যায় ওই দূরের থেকে অনেকে আছেন, অনেক যে আমার যে দোকান হচ্ছে আপনার টঙ্গী এরশাদনগর, তো অনেকে তা ধরেন চট্টগ্রাম থাকেন। হ্যাঁ, সেক্ষেত্রে অনেকে আছে যে বলেন যে ভাইয়া আপনি অর্ডার কনফার্ম করলাম, আপনি টায়ারটা পাঠিয়ে দেন। কিন্তু কিছু নিয়মকানুন আছে আপনার, দেখা যায় আমাদের কাছে অর্ডার করলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো যারা অ্যাডভান্স করতে ইচ্ছুক আসলে তারাই নক দিয়েন। হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া মাল আসলে দেওয়াটা মানে দেওয়া যায় না, কারণ দেখা যায় এটা সিকিউরিটি থাকে না, ঠিক আছে। দেখা যায় আমি মাল পাঠাই দিলাম, পরবর্তী দেখা যায় যার কাছে মালটা পাঠাই সে আসলে ফোন বন্ধ করে রাখে, ফোন ধরে না। এরকম অনেক ঘটনাই ঘটছে এ পর্যন্ত, ঠিক আছে। যার কারণে কিছু মনে করবেন না, অ্যাডভান্স কিছু দিতে হইব, দিলে আপনারা যে স্থানে বলবেন আপনাদের সেই স্থানে পাঠিয়ে দেওয়া যাবে। তো টায়ারগুলোর দাম আমি এক এক করে বলে দিচ্ছি। এটা হচ্ছে 18 ইঞ্চি তো 125, এটার দাম হচ্ছে 1900 টাকা। এগুলো কিন্তু টিউবলেস টায়ার। আর এটা হচ্ছে 20 ইঞ্চি 2 125, এটাও টিউবলেস, এটার দাম হচ্ছে 2200 টাকা। আর এটা হচ্ছে 16 ইঞ্চি 250, এটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা। আর এখানে যেটা আছে এটা হচ্ছে 14 ইঞ্চি 250, এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। আর এখানে যে ফ্যাট টায়ারটা আছে এটার দাম হচ্ছে 3000 টাকা। এটা হচ্ছে 26 ইঞ্চি 4.0, এটার দাম 3000। আর এটার সাথে যে tube আছে এই টিউবটার দাম পড়বে 1200 টাকা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।